হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসা আমিও ভালো আছি। সকাল সকাল আজকে একটু ডেইলি ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। তো কোনো রকম নাস্তা করেই দুপুরে রান্নাবান্না শুরু করে দিয়েছি, কারণ গ্যাস থাকে না ঠিক মতো। তো এখন হচ্ছে গুছগাছ করে রাখতেছি, গ্যাস আসলে আর কি রান্নাবান্না। তো এখানে হচ্ছে কিছু টুকটাক কাঁচা বাজার আছে, যেগুলোকে এখন আমি হচ্ছে পলিথিন থেকে বের করে নেব। এগুলো কালকে রাত্রে আপনার ভাইয়া নিয়ে আসছে। আর মাছ নিয়ে আসছিল, অনেক মাছ মুরগি, সেগুলো কেটে ধুয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছি, কারণ ওগুলো আর ভিডিও করার এনার্জি আমার ছিল না, কারণ সে সব সময় রাতে 12টা 1টা 2টা বাজে বাজার নিয়ে আসে। তো ওই টাইমটা দেখা যায় কি ভিডিও করার আর মুড থাকে না, তো সেজন্য আর করা হয় না। যাই হোক, তো এই ভিডিওগুলো হচ্ছে সকালে। তো আমি যেহেতু রান্না করব, কি আছে, কি কি রাখবো না রাখবো, কোনগুলো নষ্ট হয়েছে ভালো আছে, এগুলো দেখছি। আর নতুন যে বাজারগুলো আছে সেগুলোকেও ঝুড়ি করে রাখবো। তো এই বাজারগুলো হচ্ছে আগের দিনের আর টুকটাক বাজার কাঁচা। আর আজকে অনেকগুলো বাজার নিয়ে আছে, সেগুলো দেখাবো। তো বাজারগুলো গুছিয়ে রাখি, তারপর হচ্ছে রান্না বান্নাটা করব। তো আজকে অনেকগুলো কাঁচামরিচ নিয়ে আসছে আপনাদের ভাইয়া। আমি বলেছিলাম যে বেশি করে কাঁচামরিচ নিয়ে আসতে, কারণ বর্তমানে কাঁচামরিচের দামটা একটু কম। আর আমি সবসময় একটু ডিপ ফ্রিজিং করে কাঁচামরিচ রাখি, কারণ মাছ ভেজে মরিচ দিয়ে রান্না করে দিলে আপনাদের ভাইয়া ভীষণ পছন্দ করে, যেটা কিনা ভাই ভেজে মরিচ দেওয়া বলে বা মাছে মরিচ বলে, অনেক অঞ্চল অনেক নামে বলে আর কি।
কাঁচামরিচ আমি ব্লেন্ডার করে তারপরে হচ্ছে ব্যবহার করি তার জন্য। আর বাচ্চাদের জন্য তো আলাদা করে রান্না করতে হয়। এখানে আমি সব কিছু আমার গলাটা বসে আছে, কারণ আমার মনটা ভীষণ খারাপ। গতকালকে আমার ছেলে পড়ে গিয়েছে খাটে, মানে পড়ে যায়নি, খাটের উপরে লাফালাফি করে খেলতে খেলতে গিয়ে খাটের সাথে বাড়ি খেয়ে দাড়িটা কেটে ফেলে, প্রায় 4টা সিঁড়ি পড়ার কথা। তো আমি আর সিঁড়ি টিড়ি দিইনি, দেখা যাক কী অবস্থা হয়। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। গলাটা একদম বসে আছে, ছেলের জন্য কান্না করতে করতে এখনো কলিজাটা ফেটে যাচ্ছে আমার ছেলের কষ্ট দেখে। যাই হোক, সবাই দোয়া করবেন। তো ওইদিকে রান্না বান্না গুছিয়ে এদিকে হচ্ছে আমি আবার মেশিনে কাপড় চোপড় দিয়ে দিলাম, কারণ আমি হাতে কাপড় চোপড় ধুই না, আর বাচ্চা কাচ্চা নিয়ে খুব কষ্ট হয়ে যায়। এখানে আমি সব কাপড় চোপড় একসাথে দিয়ে দিয়েছি, অনেক কাপড় চোপড় জমেছে বাসায়, 2 দিন যাবৎ ঘরে কিচ্ছু করতে পারছিলাম না। তো আমি মেশিনে কাপড় দিয়ে দিলাম। আর আমার মেশিনের আউটপুটটা এইভাবে বাথরুমের ডিরেক্ট করা, যেহেতু ওয়াশিং মেশিন রাখার সিস্টেম নেই, তো রুমের মধ্যেই আমার এভাবে রাখতে হয়েছে। আর আমার ওয়াশিং মেশিনটার বয়স প্রায় 9 বছর হয়ে গিয়েছে, আমি এটা ব্যবহার করছি, সিঙ্গার কোম্পানি, বেশ ভালো। এদিকে দেখেন বাচ্চারা খেলাধুলা করতেছে। আমি লাস্টের দিকে গিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আমি অনেকগুলো শাক একসাথে এখন আপনাদের সাথে শেয়ার করবো। তো এখানে হচ্ছে লাল শাকটাকে আমি আগে থেকে ফ্রোজেন করে রেখেছি, ভাপিয়ে নিয়ে এখন হচ্ছে পেঁয়াজ আর লবণ দিয়ে ভাপিয়েছি। আর বাটার সময় কাঁচামরিচ দিব, নাহলে ঝাল হয়ে যাবে, তাহলে দেওয়ার জন্য, কারণ ওরা পালং শাকটা দিলে খায়। আর ওইখানে আমার শাক রান্না হয়ে গিয়েছে। এখানে হচ্ছে আমি বেগুন গোল করে ভেজে রেখেছি, কেটে রেখেছি, এগুলোকে আমি ভেজে দেবো। মানে আজকে বেগুন শুকনা ভাজা রাখবো। আর হচ্ছে পেঁয়াজ মরিচ কেটে রেখেছি। এখানে হচ্ছে আজকে পাঙ্গাস মাছ নামিয়েছি আমি ভাজা, মানে রান্না করার জন্য। আজকে হচ্ছে সিম, এখানে মানে সিম, আলু, ফুলকপি দিয়ে টমেটো দিয়ে হচ্ছে পাঙ্গাস মাছটাকে আমি ঝোল করে রান্না করব। তো এগুলোকে আমি একটু হালকা ভাপ দিয়ে নিচ্ছি, সামান্য একদম, মানে দু তিনটা বলক হলে আমি নামিয়ে ফেলবো।
ঠিক আছে। তো এদিকে আমি মাছগুলোকেও এখন ভেজে নিচ্ছি। তো আজকে ব্লগটা আর কন্টিনিউ করবো না, নেক্সট ভিডিওতে দেখাবো কিভাবে কি করলাম। ভালো লাগলে like, comment, share and follow করে পাশে থাকবেন। আমার ছেলের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওগুলো কে কোথাতে দেখেন একটু জানাবেন। যদি ভালো লাগে না খারাপ লাগে বা কী ধরনের ভিডিও আপনাদের পছন্দ আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের মন মতো ভিডিও করার চেষ্টা করব। তো এখন হচ্ছে আমি উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলোকে ভেজে নিচ্ছি। তো কথা বলতে পারছি না, মনটা ভীষণ খারাপ। ছেলে যতদিন পর্যন্ত সুস্থ না হবে মনটা এরকমই খারাপ থাকবে। একটু অসাবধানতায় অনেক বড় ক্ষতি হয়ে যায় মানুষের। আর আজকের দিনটা বিপদের উপরে বিপদ গিয়েছে আমার। সবাই আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।